সন্তান, হরিণাকুণ্ডু উপজেলা বিএনপির সুযোগ্য সিনিয়র সহসভাপতি, পরীক্ষিত নেতৃত্ব, আমার ছোট্ট বড় ভাই জননেতা জনাব প্রভাষক আনিসুর রহমান, আজকের সভার বিশেষ অতিথি জাতীয়তাবাদী দল এই ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি জননেতা জনাব শামসুল ইসলাম মেম্বার, আজকের সভার বিশেষ অতিথি জাতীয়তাবাদী দল এই ইউনিয়ন বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক ডাক্তার এখলাসুর রহমান, আজকের সভার বিশেষ অতিথি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল হরিণাকুণ্ডু উপজেলা শাখার সুযোগ্য সদস্য সচিব জনাব খায়রুল ইসলাম, জাতীয়তাবাদী যুবদল হরিণাকুণ্ডু উপজেলা শাখার সিনিয়র সহসভাপতি সাইদুর রহমান বিটু সহ আমাদের মাঝে উপস্থিত আছেন এই ইউনিয়নের অন্তর্গত ইউনিয়ন কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গদলের নেতৃবৃন্দ এবং যারা আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আমি বক্তব্যের শুরুতে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি জাতীয়তাবাদী দল এই হরিণাকুণ্ডু উপজেলা শাখার বিপ্লবী দলের রাজনীতিকে ত্বরান্বিত করতে গিয়ে আমরা মনে করি যিনি জীবন দিয়েছেন থানা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব আবুল হোসেন চেয়ারম্যানের প্রতি। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি বিগত আন্দোলন সংগ্রামে, বিশেষ করে পাঁচই আগস্টে সারা বাংলাদেশের ছাত্র জনতা সহ সর্বদলীয় ঐক্যমতের ভিত্তিতে যে ফ্যাসিবাদী আন্দোলন বাংলাদেশে ফ্যাসিবাদীকে নির্মূল করবার জন্য যে আন্দোলনে বাংলাদেশের বাস্তবতার সৃষ্টি হয়েছিল, সেই আন্দোলনে যে সকল ছাত্র জনতা, আড়াই হাজারের অধিক ছাত্র জনতা যারা আত্মহুতি দিয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলা শহর সহ বিভিন্ন রাজপথে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। উপস্থিত বন্ধুরা, আমরা জানি জাতীয়তাবাদী দলে এখানে নেতৃবৃন্দ আনিস ভাই সহ অনেকেই বক্তব্য রেখেছেন। আপনারা এখানে যারা উপস্থিত আছেন কম বেশি সবাই অবগত আছেন যে বিগত সত্তর বছর বাংলাদেশে জগদ্দল পাথরের ন্যায় একটি স্বৈরা শাসক বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল। যে সরকারের কাজ ছিল যেখানে একটি গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক মাফিক নির্বাচন হবে, অথচ লক্ষ্য করেছে এই খুনি হাসিনা সরকার বিগত দিনে যতগুলো নির্বাচন হয়েছে, যে নির্বাচনে দিনের ভোট আগের রাত্রে দিয়ে শেষ করে উনি পরপর তিনবার রাষ্ট্রীয় ক্ষমতায় বিগত দিনে ছিল।
ভাইয়ের বিক্রম ভাইয়ের।
বিগত দিনে উনি রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার পর আপনারা লক্ষ্য করেছেন, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপির উপরে কি অন্যায়, অত্যাচার, নির্যাতন বিগত দিনে উনি করেছিলেন। সেই নির্যাতন আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে বিভিন্ন মামলায় সাজা দেওয়া, আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে এই দেশ থেকে অত্যাচার নির্যাতনের মাধ্যমে তাকে বাইরে নির্বাসিত করা। আপনারা লক্ষ্য করেছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ক্যান্টনমেন্টে একটি বাড়িতে থাকতেন, ওনার স্বামী বিজড়িত বত্রিশ বছরের অধিক উনি যেখানে অবস্থান করেছেন সেই বাড়ি একটি ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে, একটি রায়ের মাধ্যমে আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তৎকালীন সময় এক শাড়ি এক কাপড় থেকে রেখেই তাকে কিন্তু ওই বাড়ি থেকে বিতাড়িত করতে হয়েছিল। উনি তারপরে আজকের এই খুনি হাসিনা পাঁচই আগস্টের পরবর্তীতে যেমনি ভাবে এই দেশ ছেড়ে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে পালিয়েছে, অথচ আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কে উপরে এত অন্যায় অত্যাচার ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে বিভিন্ন রায় দিয়ে জেল দিয়ে তাকে জেল দেওয়ার পরও তিনি কিন্তু এই দেশ থেকে ছেড়ে যায় নাই। অথচ আমরা লক্ষ্য করলাম তিনি হত্যা, বিশেষ করে বিগত দিনের এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ তাদের নেত্রী যার নাম আনলে আনতে অনেকেই টকশোতে গত কয়েকদিন আগে শুনলাম যে এক টকশো একজন বিচারক উনি বলছেন যে আওয়ামী লীগের বিষয় নিয়ে আপাতত থাক, আপাতত বিশ বছর এই নিয়ে আমাদের আলোচনা না করলেও হবে। আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের বাস্তবতায় এই হাসিনা সরকার রাষ্ট্র ক্ষমতায় থাকার পর এত অন্যায় অত্যাচার করেছে। আপনারা জানেন বিডিআর হত্যা সম্পর্কে এখানে যারা আপনারা উপস্থিত হয়েছেন আপনারা সবাই কম বেশি অবগত হয়েছেন। আমরা জানি বাংলাদেশের যাদেরকে নিয়ে আমরা গর্ব করি, সেনাবাহিনীর ষাট জন মেধাবী অফিসারদের তৎকালীন সময় হত্যা করা হয়েছিল। এই কারণে হত্যা করা হয়েছিল। এই ষাট জন অফিসারই আজকে জাতীয়তাবাদী ঘটনাপন্ন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসতেন, জিয়া পরিবারকে ভালোবাসতেন বলেই পরিকল্পিতভাবে বিডিআর হত্যার মাধ্যমে ষাট জন অফিসারকে হত্যা করা হয়েছিল। এই ষাট জন অফিসারের হত্যার এটা কিন্তু বিচার আগামী দিনে হবে।
ছবি তুলে এটা একদিন ছবি হবে।
এক একটা হত্যায় যদি বত্রিশ বছর করে জেল হয়, তাহলে এখানে ষাট জন অফিসারকে ওই তৎকালীন সময় শেখ হাসিনা হত্যা করেছে, তাহলে কত বছর, কত দিন, কত মাস হবে সেই রায়? এটা এখানে আসলে ক্যালকুলেটর ছাড়া আর কিন্তু আপনাদের সামনে সেইভাবে উপস্থাপন করা সম্ভবপর নয়।
হুম হুম
তো আমি আপনাদেরকে আহ্বান জানাবো, এখন আমাদের আওয়ামী লীগ নিয়ে চিন্তার বিষয় নয়, আমরা যেমন মনে করি এখানে অনেক কথা এখানে উপস্থাপিত হয়েছে।
ঠিক ঠিক।
আমরা বিগত দিনে সতেরো বছর আমরা আন্দোলন করেছি, আমরা সংগ্রাম করেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচিতে কম হোক আর বেশি হোক আমরা সবাই অংশগ্রহণ করেছি। এই অংশগ্রহণের মাধ্যমে আমাদের বিগত দিনে আমাদের যারা জাতীয়তাবাদী দলের সাথে আমরা ছিলাম, সবাই ছিল নারীর বন্ধন, নিবিড় সম্পর্কের মাধ্যমে আমরা পারস্পরিক সবার সহযোগিতা করতাম। আর এটা যদি আজকে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় যাই নাই, আমাদের এই সকল চিন্তা কোন্দল করে আজকে যদি এটা আমাদের মতভেদ ঐক্য যদি বিনষ্ট হয়, আজকে কিন্তু এই পরাশক্তিরা আজকে সেই সুযোগ কাজে লাগিয়ে আমাদের কাজে বন্দুক থুয়ে আপনাদের কিন্তু আগামীকাল ফায়ার করবে। এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব আপনাদের রাখা উচিত নয়। এই কারণে আহ্বান জানাবো, আমাদের যে রেশারেশি বাদ দিয়ে আমাদের টার্গেট এখন একটাই, আগামী জাতীয় সংসদ নির্বাচন। এই ডক্টর ইউনূস সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে, এখনো কিন্তু নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারে আজকে রাষ্ট্রীয় ক্ষমতায়। বাংলাদেশের রূপরেখা, আগামী দিনের নির্বাচন, এই সম্পর্কে কিন্তু কোনো ঘোষণাই আজকে এই তত্ত্বাবধায়ক সরকার জাতির সামনে উপস্থাপন করে নাই। আমরা যেমনই ভাবে আন্দোলনে বিগত সতেরো বছর ছিলাম, এখনো কিন্তু মাঠ পর্যায়ে আমরা আন্দোলনের ভিতরে আছি। যে কোনো মুহূর্তে জাতীয় পর্যায় থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী দিনের রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমান আবারও আমাদের এই ভোটের ভোট যুদ্ধের কারণে আন্দোলনের ডাক দিতে পারে। আর সেই আন্দোলনে আপনাদের প্রস্তুত থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ না থাকলে, প্রস্তুত না থাকলে এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আসলে সেই নিরপেক্ষ ভোট হবে কিনা বা করবে কিনা, এটা নিয়ে আমরাও যথেষ্ট সন্দিহান ভিতরে আছি। তো আমি আপনাদেরকে আহ্বান জানাবো, প্রথম টার্গেট আমাদের জাতীয় সংসদ নির্বাচন। এই জাতীয় সংসদ নির্বাচন ভোট যুদ্ধে যদি আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় না যেতে পারি, তাহলে স্বাভাবিকভাবে আমরা যত স্বপ্ন দেখি যে ইউনিয়ন চেয়ারম্যান বা কেউ উপজেলা চেয়ারম্যান বা কেউ পৌর পৌর মেয়র বা ওয়ার্ড পর্যায়ে কমিশনার, এইগুলো কিন্তু কোনো কিছুই রাষ্ট্র ক্ষমতায় যদি আমরা না যেতে পারি, এই সকল নির্বাচনে বৈতরণী কিন্তু আমরা পার হতে পারবো না। বিগত সতেরো বছরে আপনারা নির্বাচন দেখেছেন, আমরা দলীয়ভাবে কোনো প্রার্থী দিতে পারিনি, ইউনিয়ন পর্যায়ে দিতে পারিনি, ওয়ার্ড পর্যায়ে কমিশনার দিতে পারিনি, পৌরসভা আমরা পাইনি, আমরা উপজেলা সেইভাবে নির্বাচন করতে পারিনি। এই কারণে আমাদের চাওয়া পাওয়ার এই সরকার কিন্তু কম বেশি আছে, যার যার যোগ্যতা অনুসারে। দল যেহেতু আছে, আমাদের জেলা বিএনপির বিপ্লবী সভাপতি এই হরিণাকুণ্ডুর ছেলে, হরিণাকুণ্ডুর কৃতি সন্তান, হরিণাকুণ্ডুর মাঠ পর্যায়ে রুট লেভেলে উনি সবাইকে চেনেন, জানেন। তো স্বাভাবিকভাবে নির্বাচন যখন আসবে, এই ইউনিয়ন থেকে ক্যান্ডিডেট একজনই হবে, একাধিক নির্বাচন কিন্তু ইউনিয়ন পর্যায়ে হবে না। আমরা চেষ্টা করব ওয়ার্ড পর্যায়ে আমরা নয়টা কমিশনার এখানে ঘোষণা করার। যে এইভাবে যদি নির্বাচনে দল যদি সুসংগঠিত থাকে, আপনাদের মাধ্যমে আলাপ আলোচনার মাধ্যমে আমরা পরবর্তীতে সংসদ নির্বাচনের পরে আমরা যদি ক্যান্ডিডেট মনোনীত করতে পারি, তাহলে ভোট যুদ্ধে অবতীর্ণ হওয়া বা আমাদের ক্যান্ডিডেট পাস হবে না এটা ভাবার কোনো দরকার নাই। এই কারণে আমি সর্বপ্রথমে বলবো ঐক্য, মাঝে বলবো ঐক্য, সর্বশেষ বলবো ঐক্যর বিকল্প আমাদের কোনো পথ, কোনো রাস্তা আমাদের কিন্তু মাঝে খোলা নাই। এই কারণে এই দৌলতপুর ইউনিয়ন প্রথমেই এখানে অনেক নেতৃবৃন্দ বলেছেন, আমাদের থানা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক আবুল হোসেন মামা, আমরাও ছিলাম নিজেরাই তার ভক্ত, যে আমাদের নিজস্ব কোনো সমস্যা থাকলেও আমরা আবুল মামার কাছে আসে আবদার করতাম, মামাকে বলতাম, মামা এক গাল হাসি দিয়েই আমাদের কিন্তু সেই আবদার বা আমাদের জেলা পর্যায়েও যদি খুঁটিনাটি অনেক সমস্যা থাকলে ওনার মাধ্যমেও কিন্তু আমরা নিজেরাও অনেক সময় সেই সমস্যাগুলো সমাধান আমরা কিন্তু করেছি। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি উনি বেহেশত নসিব হোক, এবং যে সকল খুনিরা বিশেষ করে আছেন আপনাদেরকে আহ্বান জানাবো, এর সাথে কোনো আপোষ করার সুযোগ নাই। আবুল হোসেন, আমাদের আবুল হোসেন চেয়ারম্যান গেছে, যে সকল নেতৃবৃন্দ আছে আজকে কিন্তু সুযোগ পেলে পর্যায়ক্রমে সবার প্রতি কিন্তু আঘাত লাগবে। শুধু আনিস ভাই বলে বড় কথা নয়, ইউনিয়ন বিএনপির সেক্রেটারি, প্রেসিডেন্ট বা অন্যান্য পদের লোক যদি মনে করে আনিস ভাই শুধু বিপদে পড়বে, এটা ভাবার সুযোগ নাই। বা আনিস ভাই যদি মনে করে যে অমুক নেতা বিপদে পড়বে, এটা ভাবার সুযোগ নাই। একমাত্র ঐক্যবদ্ধভাবে যদি থাকি সবকিছু কিন্তু সলভ করা সম্ভব, বা চোখ কান খোলা রাখলে এই গতিরোধ, এই পথ কিন্তু আমরা বন্ধ করতে পারবো বলে আমি বিশ্বাস করি। তো আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনারা একটা ওয়ার্ড পর্যায়ে এত সুন্দর একটা প্রোগ্রাম করেছেন, আর বিশেষ করে আমার দাওয়াত দেওয়ার জন্য নেতৃবৃন্দকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং সর্বোপরি একটা ভালো প্রোগ্রাম করার জন্য আপনাদেরকে জেলার পক্ষ থেকে এবং আমাদের নেতা, প্রিয় নেতা জননেতা অ্যাডভোকেট এম এ মজিদের পক্ষ থেকে এবং তার কাছেও ইনশাল্লাহ আজকে সন্ধ্যার পরেই আপনাদের এই মেসেজ পৌঁছে দেবো। উনি জানেন যে আপনারা উনি জন্য দোয়া করবেন, উনি হজে গেছেন উমরা হজ পালন করতে, ওনার ফ্যামিলি, ফুল ফ্যামিলি নিয়ে উনি আমাদের মাঝে আগামী আট তারিখে আট তারিখে ঢাকায় নামবেন এবং ঢাকায় নামার পর হয়তো দু চার দিনের ভিতরেই আবারও আপনাদের সান্নিধ্যে হয়ে যেভাবে বিগত দিনে আপনাদের মাঝে নেতৃত্ব দিয়েছেন, আমরা বিশ্বাস করি উনি ফিরে এসে আগামী দিনে এই নেতৃত্ব আবারও বিকশিত করবেন এবং তার নেতৃত্বে ঝিনাইদহ জেলা, আপনারা জানেন, সমস্ত অঙ্গ সংগঠনগুলো আজকে ঐক্যবদ্ধ ভাবে আন্দোলন সংগ্রাম সহ আমরা সাংগঠনিক তৎপরতা চালিয়ে যাচ্ছি। আগামী দিনে অ্যাডভোকেট এম এ মজিদের নেতৃত্বে আমরা সেইভাবে আন্দোলন সংগ্রাম, নির্বাচন সমস্ত বৈতরণী ইনশাল্লাহ পাশ পার হবো, এই আশা এবং আহ্বান জানিয়ে সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।